সেটাই হবে মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে যেগুলো সব হতো সেগুলো কম হয়ে যাবে যারা যারা ফলস ভোটিং হতো তারা বেরিয়ে যাবে ধর আপনি কোন কোন চ্যানেলে হ্যাঁ আপনার একটা তুলুন আর এখানে আসবেন না মার্কেট এই লোকটার নাম নিলে আমার না এটা এই সাথে আমার করবেন যান দেখুন আমি একটা লোক

কেন এই জন্যই যারা যারা এসছে তারা কোথেকে এসছে পশ্চিম বাংলার কোন লোক বাদ করে দিতে পারলে আমরা এরা তারা এসছে সেই জবাব কি না তারপর আপনার জবাব দেব তবে এইটুকু বলেছি সেগুলো বলেছি এই সরকারে দুর্নীতির কোন ভাগ নেই যেটা কত আমাদের মায়ের ইচ্ছুতে বলুন সেই রাজ্যের ব্যক্তিত্বকে কিছু বলার আমি মায়ের প্রবে নতুন দল করবে নতুন দল করবে সেটা ওনার ইচ্ছে আমি কি বলবো Thank yeah. you.